সেন্ট দেই না দেই না, প্যাকেট পইরা থাকতে থাকতে ময়লা জমে গেছে। সব সময় দেওয়া হয় না তো।
আমরা আসলে বাইরে তুই না।
হ্যাঁ, কোথাও বের হই না তো, আর সেন্টের দরকারও পড়ে না।
হ্যাঁ।
ময়লা দিয়া একদম প্যাকেট প্যাকেট সাদা হয়ে গেছে। একটু দিয়ে দিই, গরম তো প্রচুর গরম, শরীরে একটু যদি সেন্ট না দেই তাহলে চলে বলেন। হালকা রেডি হয়ে নিলাম, কপালে একটু টিপও করছি। এরকম আকাশি কালারের টিপ আছে, কিন্তু ওইটা দিলে আবার বোঝা যাবে না রাতের বেলা তো, তাই একটু নীল কালারের টিপ পরলাম। আর যা গরম, চিন্তা করতেছি চুলটা কি ছাড়বো নাকি একটা ঝুঁটি করব। পরে ছবি তোলার সময় চুলটা ছাড়বো।
নাইরা মারতে
করে কেন কথা বলার সময়?
নাইরা মারতে হবে ও করছে, উই আমি করছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সন্ধ্যা।
নাইরা মারতে।
আরফির আজকে, আরফি এখানে আসো, আরফির আজকে বার্থডে। আসো আসো আসো, ঘামায়া গেছে। ওর 10 বছরের বার্থডে আজকে। তো আমরা তো মানে ঘরেই এর আগে দেখছেন যে কেক কাটছি বা কিছু ছোটোখাটো আয়োজন করছি। তো এইবার আমরা চিন্তা করলাম একটু বাইরে যাই, ঈদের ঘোরাও হইলো আর কিছু খাওয়া দাওয়াও করব। ঘুরতে যাওয়া মানে এই গরমে তো আর কোথাও হাইটা ঘোরা সম্ভব না, ওই একটা রেস্টুরেন্টে বসবো এসিতে বইসা ওই কেক টেক কিছু একটা খাবো, সন্ধ্যার নাস্তা আর কি যাব, সেটাই তো আমরা। হ্যাঁ, এর জন্য আমরা সবাই বের হচ্ছি, সবাই যাচ্ছি ওর বার্থডে উপলক্ষে। আম্মু তুমি আসো, এতক্ষণ রেডি হয় নাই, এখন রেডি হইতাছে। বলো বন্ধুদেরকে কিছু, আসো বলো, বলো আমার আজকে বার্থডে, সবাই আমার জন্য দোয়া করবেন।
কি বলবো, কি বলবো, কি বলবো? আমার আজকে বার্থডে, সবাই আমার জন্য দোয়া করবেন। বাই।
বাই কেন? এই যে পিছে যাও, আর দেখবেনই তো, ছবি টবি তুলবো তো তখন তো দেখবেনই। যাও রেডি হও, ঘামায়া দেখেন কি অবস্থা।
ফ্যানটা বন্ধ করে রাখছে।
ফ্যান চালু করলে কথা বললে শোনা যায় না, ওইটা ছাড়ো, ওইটা ছাড়ো, এটা তো অনেক শব্দ, এইটা অনেক শব্দ, তাই এই পাখাটা ছাড়ি না, কথা বললে শুনবেন না।
পারবো।
তাই ওই আপনার ভাইয়া বলতেছে যে বন্ধ রাখছো কেন, গরম তো আমারও কষ্ট হইতাছে গরমে, কিন্তু ওই যে কথার শব্দ তো শুনতে পাওয়া যাবে না।
হুম। হুম।
এই জামাটা না, আমরা দার্জিলিং গেলাম কবে? দার্জিলিং এ গিয়েছি 3-4 বছর হয়েছে না, তখন একবার পরছি।
22-এ মনে হয়, 23-এ, 22।
হ্যাঁ, তখন একবার পরছি। এত সুন্দর এই ড্রেসটা, আর পরা হয়নি।
22 23-এ।
খুব সুন্দর ড্রেসটা, একদম ফিটিংটাও অনেক সুন্দর করে বানাইছে। পরা হয় না, একটু পাতলা তো। ওই যে আপনার ভাইয়া না অভ্যাসই এরকম, আমি যখন কথা বলি সাইডের থেকে হুম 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 করতেছে, ঠিক মতো কথা বলতে দিতেছে না। আর কি হাসে, এই যে দেখেন আর কি হাসে সাইডের থেকে হুম হুম, এটা একটা রোগ না? ওই যে দেখেন। চলো না আমরা বের হই। হ্যাঁ
খাওয়া শেষ যদি
আসলে দেরি হলে তো যায় সিটও পাওয়া যায় না।
তোমরা চুলটা জানি।
এর আগের বার আমরা একবার গেছি রোজার ঈদের পরে, আল্লাহ সিট খালি নাই, কোথাও সিট খালি নেই। পরে অনেক ঘোরাঘুরি কইরা অন্যটাতে যেটাতে দেখছি একটু মানুষ কম, ওইখানে যায় খাওয়া দাওয়া করছি। দাও আমি চুলটা বাইতে দিই। এই তো বন্ধুরা আমরা আসলাম মগবাজার। দেখাও নামটা বলে দাও। খুবই দারুণ, খুবই দারুণ। দেখাও।
আমরা দুজন কেনাকাটা করে আসি।
ঠিক আছে। ওই যে হিসাব আর
তবে আমরা আছি, লোক আছে, চলো।
তাহলে হিসাব থাকুক, আমরা যাই। হিসাব থাক, আমরা যাই। এই দেখেন বন্ধুরা কত মানুষ ঈদ উপলক্ষে, কত মানুষ। ওরা কই? আমরা উপরে, নিচে জায়গা পাই নাই। অনেক সুন্দর চকলেট, খুব সুন্দর। এই কফি, কফি, কফি খাবে? যাও এই গাড়িতে যাও, গাড়িতে উঠো। এই যে গাড়িতে উঠো।
না না,
হ্যাঁ উঠো।
জরিমানা দিতে হয়।
খাবে?
কত দুইটা না? হ্যাঁ না,
দেখাও কোনটা কোনটা
পেজটা
কালার বলো। হ্যাঁ উপরে খাবো।
এখানেও তো আছে।
এই যে নিচেও আছে। এত তাড়াতাড়ি দিয়ে দিল, আমাদের তো অর্ডার দিলাম মাত্র। খাও কোনটা, এটা আগে খাবে নাকি আগে তোমার ইটা খাও? রামিং আর ফির রামিং অর্ডার করছে।
উঠাও, দেখাও। ওয়াও, আর চিকেনটা?
চিকেন?
হ্যাঁ, এগুলা চিকেন সব।
এটা তো চিকেনই না। হ্যাঁ,
দেখছো? খাও।
দেখি ভিতরে।
হ্যাঁ খাও। এই যে নুডলস। Wow, nice. হ্যাঁ সুন্দর, খাও খাও। কেমন ঝাল? নর্মাল না, অর্ডার দেওয়ার সময় তো বলছি।
একটু ঝাল, কিন্তু আমি কোরিয়ান তো।
আরফি তো আবার কোরিয়ান,
হ্যাঁ।
BTS। Rice.
এটা অ্যাক্টিভ মেরা দিছে। খাওনি নুডলস?
খাইছি। আমার জন্য চিংড়ি দিয়ে নুডলস।
তাই? গাড়ির সামনে তুলছো? গাড়ির সামনে?
না,
গাড়ির সামনে এই গাড়ি পাওয়া যায়?
যাওয়ার আগে গাড়ি দিয়ে, যেই গাড়ি দিয়ে বাসায় যাব সেটা দেখাই। এই যে ঝর্ণা। হ্যাঁ আম্মু, কেমন হয়েছে তোমার বার্থডে আজকে? হ্যাঁ ভালো। চলো বাইরের সাইডটা দেখাই।
কেমন করে?
এটা তো বরফ হয়ে গেছে। হ্যাঁ, বরফ হয়ে গেছে। কালকে রাত্রে আনছিল, আইনা ডিপ ফ্রিজে রাখছে। এখন খাওয়ার জন্য বের করছি, দেখি বরফ। আর ঠান্ডা খেলে আমার গলা চুলকায়, খেতে পারি না। কালকে রাত্রে পেপসি খেয়েছি, সারা রাত গলা চুলকাইছে। সবসময় খাই না তো, ওই মাঝে মধ্যে একটু কোক, মানে কোথাও গেলে একটু কোক খাই, সেভেন আপ খাই। আর এমনি আসছে না, ওদেরকে দেখি বোতল বইরা ঠান্ডা পানি ফ্রিজে রাখে, সারাদিন বের করে আর খায়। এখনো গলা চুলকে গেছে। শুভ সকাল বন্ধুরা, আজকে নেক্সট ডে। কালকে রাত্রে তো আর এই ভিডিওটা করিনি, বন্ধ করে ফেলছি। তো এখন একটু আপনাদের সাথে কথা বলবো, কথা বলে শেষ করে দিব। রান্না করতে যাব, মাত্র নাস্তা খাওয়া শেষ করলাম। আর ওই যে আরফি ঘুমাচ্ছে, দুই ভাই বোন দুই রুমে ঘুমায়। ছুটিও দেখতে দেখতে কেমন জানি শেষ হয়ে যাচ্ছে, ঈদের ছুটি। এই তো আর 1-2 দিন ওদের ছুটি কাটাবে, তারপরে স্কুল চালু, যার যার কাজে শেষে বের হয়ে যাবে। আর এবারও ঈদে, মানে রোজার ঈদেও আমরা কোথাও যাই নাই, এই কোরবানি ঈদেও কোথাও গেলাম না। ঈদের ছুটি তো শেষ, কই যাব? এবার ঈদেরও ছুটি ঘরে থেকে শেষ করলাম। এখন দেখে কি রান্না করব। চিংড়ি মাছ, এটা ভুনা, আর এখানে কাঁকরোল আর পটল। এটা কয়েকদিন আগে ফ্রিজে রাখছিলাম, হলুদ মরিচ লবণ দিয়ে, এটা ভাজবো। আর ফ্রিজে গরুর মাংস আছে, ওটা আপনার ভাইয়াকে গরম করে দিব, তাহলে হয়ে যাবে। আর ফিকে নাস্তা দিয়ে আসলাম। তেলের বোতলটা আইনা এখানেই রাখছে। সকালে রান্না করতে গেছি, দেখি তেল নাই, শেষ। এই যে আবার নিয়ে আসলাম। এই যে এটা একটু আছে, এটা কি হবে এতটুকু দিয়ে? ওই যে দেখা যায়। এখানে গাজর আর ক্যাপসিকাম কুটে রাখলাম, যদি নুডলস বানাই তাহলে লাগবে। আর এই হচ্ছে ভাত হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এই যে তরকারি, এখন মাছটা দিয়ে দিব। 6টা।
কাঁকরোল চুলায় দিয়া ধইনা পাতা বাছতে বসছি, আইসা দেখি এক সাইড চলে গেছে। এটা খাওয়া যাবে, সমস্যা নেই, হয়ে গেছে। ও আর চিংড়িটাও দেখাই, কি দারুণ। কয়েকটা ধনিয়া পাতাও দিলাম, দারুণ হয়েছে না? এখন নামিয়ে ফেলবো। ডালটা গরম করব। কালকে রান্না শেষ, এখন ঘর গুছাই। আরফিকে দিলাম ওর আলমারিটা গুছাইতে। কি বাজে অবস্থা। আয়রন করা কাপড় সব নষ্ট হয়ে যায়, আর জায়গা হয় না তো, দুইজনের কাপড় না অনেক বেশি, এই ছোট আলমারিতে জায়গা হয় না। ওই যে নিচে আরফি, তুমি কিন্তু পাড়াইতেছ। ওই যে গেঞ্জি, গেঞ্জি উঠাও, ওই যে নিচে উঠাও তাড়াতাড়ি। ওই যে, ওই যে, ওই যে, ওই যে। যারই হোক ময়লা লাগতেছে তো। হিসামের গেঞ্জি ওই হিংসা করে উঠাইতেছে না, এত হিংসা কেন?
আমি আমার তো গুছাবো।
তাহলে উঠাইবা না, ময়লা তো, ধোয়া কাপড়টি বালু লাগতেছে। স্কুল ড্রেসটা আলাদা রাখো, যাতে স্কুল খুললেই হাতের কাছে পাও। আর হিসামেরটা হিসাম কর। ওই যে জমিদারে উঠছে, দাঁত ব্রাশ করে। হিসামের আলমারি হিসাম গুছা। আমি এখন এই রুমটা আগে ছাড়ি। যে কাপড়গুলো শুকাতে দিয়েছি সেটা শুকাইছে, যা রোদ, শুকাবে না। এখন আবার যেগুলো ভিজাইলাম ওগুলো আবার ধুয়ে দিয়ে দিব। প্রচুর রোদ। ফুল প্যান্টগুলো 2 দিন ধরে ধুয়ে শুকাতে দিয়েছি, আজকে 2 দিন। ঘর গোছানো শেষ, রান্নাও শেষ, ঘর ঝাড়ু দেওয়াও শেষ। হিসাম ভাত নিয়ে বসছে। ওই যে আরফি গেল গোসল করতে। এই ঘরও গোছানো হয়েছে।
এখন রান্নাঘরটা পরিষ্কার করে খেতে বসবো।
ভালোই তো দিছে,
নিছ
ঠকাই নেই।
ভাত পারছো?
এই যে।
যাও খায় না। কোথায়? ওরে বাবা, যাও। এই সময় দুপুরে খাওয়া দাওয়া সেরে নিল, এখন শুধু আমি বাকি আর আপনার ভাইয়া। সেই আকাশটা কি দারুণ দেখাচ্ছে না? অনেক সুন্দর, দারুণ। দেখেন, দেখছো আর কি সুন্দর লাগতেছে।